বৃষ্টির দিনে সকল সব জায়গায় হয়তো বৃষ্টি হচ্ছে, আর কি বলবো বলার কিছু নেই। যেমন মশা পোকা মাকড়ের সঙ্গে আমাদের যুদ্ধ করে চলতে হচ্ছে। সামনে যাদের বাড়ির সামনে জঙ্গল থাকে বা যাদের নিচু জমি থাকে তারাই একমাত্র বুঝতে পারে বৃষ্টির দিনে যে কী অসহায়। আজকে আমার বাড়ির সামনে অনেকটাই জল জমে যাচ্ছে, বৃষ্টি না থামলে হয়তো ঘরেও জল ঢুকতে পারে। যেহেতু আমাদের খুব একটা একটা ছোট্ট ডোবাখানা আছে, এটা তো ভেসে গেছে, রাস্তাও জল উঠে গেছে। কি করব বলো, রাস্তা ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। এই বৃষ্টির জল মানে ড্রেনের জল, আমরা ড্রেনটাকে পরিষ্কার করে রাখি, আর বৃষ্টি হলে সেই জলটা আমাদের পা শাড়ি ভিজে আমরা ঘরে ঢুকি। বৃষ্টির দিন কারোরই বেরোতে ইচ্ছা করে না। আজকে আমাদের এখানে জল, কোনটা ড্রেনের জল, কোনটা পুকুরের জল, কোনটা কলের জল বোঝাটা খুবই মুশকিল। এই জন্যই বলছি যাদের নিচু জমি আছে তারাই বোঝে। কিন্তু আমার ঘরে জল ঢোকে না, আমার বাড়িটা অনেকটাই উঁচু, কিন্তু আমার ঘরের কাছে প্রায় এক হাঁটু জল হয়ে গেছে। এর থেকে যদি আরও বৃষ্টি হয় তাহলে বুঝতেই পারছো কী অবস্থা হয়। ডিমটাকে আমি সুন্দর করে একটু অমলেট করে নিয়েছি, দেখো কি সুন্দর গোল করে থালার মতন করে রেখে দিয়েছি। আজকে ভাত ভাজা করব, ভাতের সমস্ত উপকরণগুলো রেখে নিয়েছি। আর ডিমটা এত সুন্দর ফুলে উঠেছে, কিচ্ছু দিইনি, এটা দিয়েই না বেশ রোল খেতেও বেশ ভালো লাগে, ডিমের রোল। দেখো আমার ডিম, আমি কি করছি, প্রথমে কারি পাতাটা ফোড়ন দিয়ে দিয়েছি। ভাত ভাজার মধ্যে কারি পাতাটা বেশি ভালো লাগে। রসুন কুচিটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, সব মশলাপাতিগুলো একসাথেই দিয়ে দিলাম। কোনোটা কিন্তু লাল করে ভাজা যাবে না, তাহলে কি হবে যে ভাত ভাজার যে গুণটা ওটা নষ্ট হয়ে যায়। এখানে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে জিনিসটা বেশ সুন্দর। ভাত ভাজা আমি এর আগেও করেছি, কিন্তু কারি পাতা দিয়ে বললো, আমাকে বলে কি কারি পাতা দিয়ে ভাত ভাজা খাবে দারুণ গন্ধ লাগবে। তারপরে যাই হোক আমি কারি পাতাটা নিয়ে আসলাম ভাত ভাজার জন্য। নুনও দিয়ে দিয়েছি। এটাতে বেশি কিছু মশলাপাতি একদমই লাগে না। এটা আমার হালকা লাল হয়ে গেছে। এইবার এখানে দিয়েছি আলু কুচি আর গাজর কুচি। এটা একটু তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে একটু চাপা ঢাকা দিতে হবে যতক্ষণ এটা একটু কুক না হয়।
হয়ে গেছে, একদম বেশি ভাজিনি, গাজরটা বেশি ভাজাটা ভালো লাগে না। ভাত ভাজার মধ্যে যত হালকা পেঁয়াজ হালকা গাজর তো হালকা করে একটু নরম করে নিলাম। এইবার আমি ভাত ভাজাটার ওপর দিয়ে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। এই মাঝে মাঝে একটু দেখো ভাতে একটু দলা মানে একটু শক্ত রয়েছে, এটাকে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সকালবেলা কিন্তু বাসি ভাত থাকলে কিন্তু কিছুই ফেলানো যায় না। যারা পান্তা ভাত খায় তাদের খুব ভালো, কিন্তু আমাদের বাড়িতে আবার পান্তা ভাত চলে না, কিন্তু ভাত ভাজাটা খুব ভালো খায়। বেশ সুন্দর করে একটু দেখো কি সুন্দর কালার হয়ে গেছে। এর মধ্যে একটু চিনি আর ওপর দিয়ে যদি একটু ঘি ছড়িয়ে দেওয়া যায় দারুণ লাগে। ভাতগুলো সব এপাশ ওপাশ করে ভালো করে মিশিয়ে দিলাম। এবার হাতটাকে ধুয়ে নিই। এর মধ্যে আমার চিনিটা দেওয়া হয়নি, ব্যাস একটু মিষ্টি মিষ্টি মতো লাগবে। আর এর মধ্যে কোনো তরকারিরও প্রয়োজন হয় না। এদিকে হয়তো অনেকেই বলবে ঘিয়ের ওপর ডিমের দিচ্ছ, খালি পেট না, খালি পেট না, আমার ভরা পেট। সকালে উঠে এখন প্রায় বাজে এগারোটা, এখন খালি পেট না, সকালে উঠে ব্রেকফাস্টে আমরা গরম জল খেয়ে আধ ঘন্টা বাদে চা আর বিস্কুট খেয়ে তারপরেই ভাত ভাজাটা করেছি। যেদিন আমরা একটু সকালবেলা অয়েল জাতীয় খাবার খাই সেদিনকে আমরা সকালবেলা দুটো করে বিস্কুট একটু বেশি খেয়ে নিই। এই যে ভাত ভাজাটা আমার হয়ে গেল, ঘি দিলাম, চিনি দিলাম। এইবার ওপর দিয়ে এরকম করে ডেকোরেশনের ওপর দিয়ে যদি আরও কিছু দিলে দিতেও পারো, কিন্তু সকালে এত কিছু না। এইবার আমি এর ওপর দিয়ে আমি অমলেটটা ছড়িয়ে দিলাম। দেখো তো এটা যদি পরিবেশন করা যায় কেমন লাগবে দেখতে। ভাত ভাজার ওপর যদি একটা ডিমের থাকে, মানে এইটাই একদম। এর মধ্যে তোমরা শসা কুচি দিতে পারো। ঠিক আছে, সঙ্গে থেকো।